আমরা চাই যে পূর্বে যেরকম এই রাস্তাটা খালটা ক্লিয়ার ছিল সেরকম করে দেওয়া হোক। তো আমরা আমাদের ইউএনও মহোদয়ের কাছে যাব এবং উপরস্থ কর্মকর্তাদের জানাবো যাতে আগের মতো আমাদের খালটা ক্লিয়ার হয়ে যায়।
খাল খোলা মানে ক্যানেল এটা এখন তো পানি দেয় না বলে অচল হয়ে রয়েছে। করছে গরলা ছাড়া কবকার জলিল।
গত রিটায়ার করে এখানে বাড়ি করছে 16 সাল থেকে। তখন এসে দেখছি খালটা পরিপূর্ণ ছিল, এখানে একটা কালভার্ট ছিল, আমি এখানে মাছ মারছি। তা পর্যায়ক্রমে খালটা পানি অতিবাহিত না হওয়ার কারণে এলাকায় এই যে মার্কেটটা দেখছি, মার্কেটটা করছেনি, করার পরে এখানে তার মার্কেটটা চালু করার জন্য এটা ভরাট করে। এখন বর্ষার সময় আসলে এলাকার পানি টানি মানে প্রবাহটা অনেকটা ক্ষতিগ্রস্ত হয়। আমাদের দাবি যে এইটা যাতে আমরা ঠিকমতো পরিষ্কার করে যাতে পানি সরবরাহ করা যায়, সেটাই আমার এলাকাবাসীর দাবি।
বাড়িতে কেউ আছেন?
এখানে করলেও আমি এই যে ভরাট করছি, বালি নিয়ে যাব এবং পানি উন্নয়ন বোর্ডের লোক আসলে তা করলে যে আপনার পথের জন্যে আপনার পানি নিষ্কাশনের পথ আপনি করে দেবেন। সেইভাবে আমরা মাগুরাতে বলছিল যে এই বালিটা আমার পথ, আমরা সেইভাবে লাইন করে দেবো। এ মাগুরা প্রকৌশলী পানি উন্নয়ন
নাকি সরাসরি কথা বলছেন?
কাগজ দিয়েছে,
লিখিত আবেদন দিছিলেন?
লিখিত ওনারা আইছিল, আমার ডাক ছিল, আমি গেছি। এই তো 2-3 মাস।
না না, এরা কোনো আমাদের কাছ থেকে অনুমতিও নেয়নি, আমাদের কোনো এসব জায়গায় লিজও দেওয়া নাই। আচ্ছা, তাহলে এক্সাক্ট একটু আমাকে ডিটেলস লোকেশনটা একটু আমার এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, একটু দিয়ে রাখলে আমি আমার এসও আছে ওই এলাকায় ওই খোঁজ নিতে পাঠাবো। কি ওকে চিঠি দিতে হবে, একটা চিঠি দিতে হবে ওকে, এই কেন এই কাজ করলো।
ও।
দৈনিক আজকের বাংলা .net।